জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবেন ইনশাআল্লাহ।
কুষ্টিয়া থেকে আসছে এক মর্মান্তিক ও হৃদয়বিদারক খবর। জনসভায় বক্তব্য দিতে দিতে হঠাৎ অসুস্থ হয়ে মঞ্চেই ঢলে পড়েছেন কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা আবুল হাশেম। মুহূর্তের মধ্যেই থমকে যায় পুরো সভা। প্রত্যক্ষদর্শীরা জানান, কুষ্টিয়ায় আয়োজিত এক রাজনৈতিক কর্মসূচিতে আবেগঘন বক্তব্য দিচ্ছিলেন মাওলানা আবুল হাশেম। বক্তব্যের মাঝপথে হঠাৎ তার কণ্ঠ ভারী হয়ে আসে। এক পর্যায়ে তিনি বুকে হাত দিয়ে কথা থামিয়ে দেন এবং মঞ্চেই লুটিয়ে পড়েন। এ সময় সভাস্থলে চরম আতঙ্ক ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। দলের নেতাকর্মীরা দ্রুত তাকে মঞ্চ থেকে নামিয়ে জরুরি ভিত্তিতে কুষ্টিয়া সদর হাসপাতালে নিয়ে যান। তবে হাসপাতাল সূত্রে জানা যায়, সেখানে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে চিকিৎসকদের ধারণা, তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। মাওলানা আবুল হাশেমের আকস্মিক মৃত্যুতে কুষ্টিয়া জেলাসহ সারা দেশের রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে গভীর শোক। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা এই ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, একজন অভিজ্ঞ ও প্রবীণ ইসলামী চিন্তাবিদের এমন মৃত্যু দলের জন্য অপূরণীয় ক্ষতি। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই জনসভাস্থলে শোকবহ পরিবেশ তৈরি হয়। অনেক নেতাকর্মী কান্নায় ভেঙে পড়েন এবং আত্মার মাগফিরাত কামনা করেন।